উঠে যাও, উঠে যাও, চলো চলো, আজকে কোথায় যাবা?
পিকনিকে যাবো।
উঠো উঠো। আমরা একদম সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে স্কুলে পৌঁছে গিয়েছি। আর আমাদের সকালে নাস্তাটা স্কুলেই দেওয়ার কথা, এই যে সে প্রস্তুতি চলতেছে। ম্যাডামরা সারিবদ্ধভাবে এক এক করে সবাইকে নাস্তার প্যাকেটটা দিয়ে দিচ্ছে। এই যে নাস্তার মধ্যে ছিল দুই পিস পাউরুটি আর একটা সেদ্ধ ডিম। এরপরে আমরা বের হয়ে গেলাম।
পিকনিকের এই ভিডিওগুলো ছিল ফেব্রুয়ারি মাসের, আসলে ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি, এখন দিয়ে দিলাম আপনাদের জন্য।
আমাদের যাওয়ার জন্য আনন্দ বাস নেওয়া হয়েছে। এই যে স্যাররা বাসের মধ্যে শিক্ষা সফর ব্যানারটা লাগাচ্ছে। আমরা একে একে সব গার্ডিয়ানরা বাচ্চাদেরকে নিয়ে উঠে বসলাম।
বাসে ম্যাডামরা সহ আমরা সবাই অনেক আনন্দ করছিলাম। ম্যাডামরা গান গাইছে, ওদের সাথে আমিও একটু তাল মিলাচ্ছি। এই যে ইলমার অনেক মন খারাপ ছিল, কেন জানি না। অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের পিকনিক স্পটে। আমাদের পিকনিক স্পটটা ছিল আমাদের নোয়াখালীর সোনাইমুড়ি থানার গ্রিন পার্ক। যদিও এটাতে আমরা এর আগে কখনো যাইনি, এই ফার্স্ট গেলাম। সত্যি পার্কটা অনেক সুন্দর দেখার মতো। এই যে বাচ্চারা সারিবদ্ধ হয়ে দাঁড়াচ্ছে, ম্যামরা বলতেছে তোমরা দাঁড়াও, তোমাদের কিছু ছবি নেওয়া হবে। তো আমরা গার্ডিয়ানরাও আমাদের বাচ্চাদের ছবিগুলো নিচ্ছি। ছোট বাচ্চারা তো মহা খুশি। এই যে হাতির পাশে ওরা দাঁড়িয়েছে সবাই এক এক করে, সবাইকে ম্যাম সারিবদ্ধ করে দাঁড় করিয়ে দিচ্ছে। ইফাত তো এখানে এসে মহা খুশি, ইফাত দেখতেছে আল্লাহ এটা কি, এটা হাতি, এটা কি সত্যিকার না মাটি না কি, ও তো এটা বুঝতেছে না, বাট ও বারবার দেখতেছে। একটু ভয়ও পেয়েছিল প্রথমে, পরে আমি বলছি যে বাবা ভয় পাওয়ার কিছু নেই। এই তো এরপরে আমরা পার্কের ভেতরে প্রবেশ করেছি। যেহেতু মোটামুটি আমরা অনেকেই ছিলাম, সো ম্যামরা টিচাররা সবাই সবার ভাগে যার যার নামগুলো বলে ওনারা ওনাদের দায়িত্বে সবাইকে নিয়ে নিয়েছে। এই যে ইলমামুনি দেখতেছে, সবাই সবার বাচ্চাকে নিজের হাতে রেখেছে। আমরা যেদিন ওই পার্কে গিয়েছিলাম সেদিন আরো কয়েকটা স্কুলের পিকনিকও ছিল ওই পার্কে। সো অনেক বাচ্চা ছিল, কার বাচ্চা কোথায় হারিয়ে যায় ম্যাম টিচাররা বারবার বলেছেন যে আপনারা আপনাদের বাচ্চার খেয়াল রাখেন। এই যে আমি পার্কের ভেতরে ঢোকার পরে অনেক রোদ আর গরম ছিল, সো আমি ইফাদের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, ওর প্যাম্পাসটা খুলে দিয়েছি। এই যে আমরা আমাদেরকে যে টিফিনটা দেওয়া হয়েছে আমরা সেগুলো পুরোপুরি খাইনি, তো এখানে বসে আমরা আমাদের টিফিনগুলো খাচ্ছিলাম। এই যে ইলমা ইফাত তো মহা খুশি, অনেক আনন্দ করছে তারা। একবার এক রাইডে উঠতেছে, হেঁটে হেঁটে দেখতেছে আর এটা ওটা ধরতে চাইতেছে। আসলে বাচ্চারা প্রতিদিনই চায় তাদেরকে কোথাও না কোথাও ঘোরানো হোক, পার্কে নেওয়া হোক, এখানে নেওয়া হোক, সেখানে নেওয়া হোক। এই যে ইলমা এটার সাথে খুব দুষ্টামি করতেছিল আর ইফাত ভয়ে দাঁড়িয়েছিল, ও যাচ্ছে না ভয়ে। এই যে ওরা দেখেন, মানে ইলমাকে সবসময় ইফাত ফলো করতেছে, ও পারুক বা না পারুক, ইলমা যাই করবে ও সেটা করতেই হবে। এই যে ইলমা এটা দিচ্ছিল, ইফাত ওর পেছনে উঠছে, ও দেবে। আমি বলছি যে তুমি দাও, আমি তোমাকে ধরবো। পরে পেছন থেকে ইলমার ফ্রেন্ড ওকে ধাক্কা দিচ্ছিল, ও নেমে আসছিল, ওকে ইলমা ধরে নিয়েছে। এই তো সব মিলিয়ে তখন মনে হচ্ছে এগারোটা বেজে গেছিল। আমরা সবাই সবার মতো করে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতেছি। বিশাল এরিয়া ছিল, যে যার মতো করে যেখানে পারছে বসতেছে, যে যার মতো করে যেখানে বাচ্চাদেরকে ছাড়ছে, খেলতেছে, ঘুরতেছে। আমি আমার ইলমা ইফাতকে নিয়ে নিয়ে কোনো প্যারায় পড়তে হয় না আলহামদুলিল্লাহ। আমি যদি ওয়াশরুমে যেতে হয় আমি ইফাতকে ইলমার কাছে দিয়ে যেতে পারি। আর অনেক গার্ডিয়ান আছে তাদের বাচ্চা একটা হয়তো ওয়াশরুমে যাবে, বাচ্চা কান্না করতেছে, কার কাছে থাকবে।
ইলমা কোথায়?
এই যে ইলমা এখানে ঢুকছে, আমি ওর সাথে মজা করতেছিলাম, ইলমা কোথায় তোমাকে পাচ্ছি না।
আল্লাহ, ইলমা তো ডাইনোসরের পেটের ভেতরে বসে আছে।
এই যে এরপরে ইলমা বলতেছে ইলমা ফুচকা খাবে, যদিও আমরা পেমেন্টটা একেবারেই করে দিয়েছি সবার, আমাদের তিনজনের তিনজনের বলতে ইফাদের হাফ ছিল আর ইলমা আমার ফুল ছিল। মেবি আমরা এক হাজার টাকা করে দিয়েছিলাম। তো খাওয়া টাওয়া সবকিছুর দায়িত্বে তারাই ছিল। এরপরে যদি আমরা ভেতরে কিছু খাই সেটা ছিল আমাদের নিজেদের দায়িত্বে। তো ইলমা বলতেছে ও ফুচকা খাবে, ও যেহেতু ফুচকা অনেক পছন্দ করে, সো আমি দুই প্লেট ফুচকা নিয়েছি, একটা হচ্ছে খালি ফুচকা আর একটা হচ্ছে যে ভর্তা সহ ফুচকা। ইলমা যেহেতু খালি ফুচকা পছন্দ করে টক দিয়ে, সো ওর জন্য খালি ফুচকা নিয়েছি। ওর খালি ফুচকা খেতে দেখে ইফাদও শুরু করতেছে যে ও ফুচকা খাবে। এরপর খাওয়ার পরে তার কি পরিমাণ ঝাল লাগছে আল্লাহ! এই ঝাল খাওয়ার পরে ইফাত কিছুক্ষণ পর পর বলে যে ওর পেট ব্যথা করে, যেহেতু ছোট মানুষ ফুচকার মধ্যে এমনিতেও একটু ঝাল থাকে।
আরও ছোট মানুষ, ওর জন্য তো ফুচকার ঝালটা আর একটু বেশি ঝাল হবে। এই তো এরপরে ইলমার একটা ফ্রেন্ডের মা হচ্ছে আমার আবার স্কুল ফ্রেন্ড, সো আমাদের তো সেখানে আরো বেশি মজা হচ্ছে। স্কুল ফ্রেন্ডকে নিয়ে ঘোরা, আবার ওর বাচ্চা আমার বাচ্চা ফ্রেন্ড। তো আমরা বললাম চল একটু কফি খাই। আল্লাহ, কফিগুলা যে মারাত্মক রকমের, মানে কি বলবো, বিশ্রী ছিল। আমাদের পুরো মুখের রুচিটাই নষ্ট হয়ে গেছে। মনে হচ্ছে যে আমাদের টেস্টের মধ্যে তিতা কিছু ঢেলে দিছে, একদম মানে এত বাজে ছিল কফিটা। খাওয়ার পরে তো আমরা ওকে যা ইচ্ছা মন্তব্য করছি। এই যে এই স্পটগুলাতে সুন্দর সুন্দর করে ছবি তোলা যাবে। আমরা একটা জায়গায় গিয়ে সবাই বসেছি, সব বাচ্চারা তাদের মতো করে খেলাধুলা করতেছে, গান গাইতেছে, ম্যামেরাও গান গাচ্ছে, বাচ্চারা আবার সেই গানের সাথে নাচতেছে। এখানে ম্যামেরা কালা চশমা গানটার সাথে নাচতেছিল, ইলমাও ওনাদের সাথে তাল মিলাচ্ছিল। আবার সেম সময়ে ওখানে চৌমুহনী কলেজ, মানে আমাদের চৌমুহনীর কলেজের প্রাক্তন স্টুডেন্টদের একটা অনুষ্ঠান হচ্ছিল। খুব সুন্দর সুন্দর গান ওনারা নিজেদের কণ্ঠে গাচ্ছিলেন, শুনতেও অনেক ভালো লাগছিল। সব মিলিয়ে সত্যি অসাধারণ লেগেছে। প্রথমে ভেবেছিলাম ভালো লাগবে না, কেন গিয়েছি, পরে যাওয়ার পরে দেখলাম যে না, সব মিলিয়ে অনেক ভালো লাগছে, টাইমটা অনেক ভালোই কাটছে। এই যে এখানে একটা ছোট ঝর্ণার মতো আছে, এই প্লেসটাতে বসে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি, আমি আর আমার ফ্রেন্ড, আবার কিছু ছবি তুলছি। এই যে ইফাদেও ইফাদের মতো করে খেলাধুলা করতেছে, গান গাইতেছে। তবে যেহেতু স্পটটা সবাই ঘোরার জন্য যায়, পিকনিকের জন্য যায়, সো ওটার ভেতরে যেসব জিনিসগুলো আছে এগুলোর একটু দাম দশ টাকা পনেরো টাকা বেশি ছিল। ইফাদের জন্য একটা খেলনা নিব, দেখা গেছে ওটা বাহিরের চাইতে বিশ টাকা বেশি। সেম চিপস বলেন খাবারগুলাও বাহিরের দামের চাইতে এখানে একটু বেশি। এটা আসলে সব জায়গায় থাকে সেম। বারবার ইফাদ ওদের সাথে নাচার জন্য চলে যাচ্ছে। আবার ইফাদকে একটা বল কিনে দিয়েছি, ও বলটাকে বারবার মারতেছে, কখন যে কার বাচ্চার গায়ে পড়ে, আমি আবার সেই টেনশনে ছিলাম। এই যে ম্যামদের এই নাচটা দেখে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিল যে এখানে রিয়েল ভয়েসটা একটু দেই, যদিও রিয়েল ভয়েসের সমস্যা, কারণ হচ্ছে যে যদি কোনো মিউজিক ইস্যু চলে আসে। ম্যামরা সবাই এত মজা করতেছিল, বাচ্চারাও সবাই ওনাদের সাথে খুবই মজা করতেছিল, সাথে তো আমার ইফাত বেটাও মজা করতেছিল। ওনারা জোরে সাউন্ড বক্সে গান বাজিয়ে দিয়ে অনেক নাচতেছিল।
সাউন্ড বক্সে আসলে গান বাজালে অটোই মনে হয় যে নাচ চলে আসে, এই জন্য বাচ্চারাও ম্যামদের সাথে নাচতেছিল। আসলে বাচ্চাদের আনন্দ দেখলে নিজের কাছে বোরিং লাগলেও অনেক কিছু আনন্দময় মনে হয়। মনে হয় যে আমার বাচ্চারা তো আনন্দ পাচ্ছে, ওদের কাছে ভালোই লাগতেছে। সো ওই দিনটাও এরকমই ছিল সব মিলিয়ে। এই যে ফটো সেশন চলতেছে, ম্যামরা বাচ্চাদেরকে নিয়ে ফটো তুলছিল, আমিও সাথে ম্যামদের একটা ফটো নিয়ে নিলাম। এরপর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল। আমি খাওয়ার ফুটেজটা খুব একটা নেইনি। খাওয়ার মধ্যে আমাদের ছিল চিকেন বিরিয়ানি, সাথে ঘন ডাল আর একটা ডিম, ডিমের কোরমা ছিল। তো এই তো শেষে আমাদের প্রতিযোগিতা হয়েছিল বাচ্চাদের এবং গার্ডিয়ানদের। যদিও ইলমা কিছুতেই ফার্স্ট সেকেন্ড থার্ড হয় নাই, ও বারবার চাইতেছিল আমি খেলা অ্যাটেন্ড করি, ওর জন্য আমার খেলা অ্যাটেন্ড করা। এরপরে আমাদের গার্ডিয়ানদের বালিশ খেলা হয়েছিল, সেটাতে আমি ফার্স্ট হয়েছি। আমার মেয়ে যে এত খুশি হয়েছে, গিফটটা যেমনই হোক কিন্তু আমার মেয়ের খুশিটা হচ্ছে বড়। এই যে ভিডিওর শেষে আমাদের কিছু ছবির ফুটেজ দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।